আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে নয় নম্বর পর্ব, নয় নম্বর পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আজকে হচ্ছে একটা কাহিনী হয়ে গেছে, সেটা হচ্ছে আজকে ওই রাতে উঠতেই পারিনি, ঠিক আছে? আজকে ফজরের আগে যে সবক নিতে হবে, এটা আমি আসলে উঠতেই পারি নাই, আর কেউ ডাকিও নাই, ঠিক আছে? উঠছি আজানের কয়েক মিনিট আগে, তার জন্য আজানের আগে যে সবকটা আমরা নিতাম আজকে নিতে পারিনি, সরি তার জন্য। যাই হোক, এখন সেই সবকটা নিতে হবে। জানি না আজকে কার কার সবক হবে, কার কার সবক হবে না, কারণ আজকে লাইনটা খুবই খারাপ। কারণ হচ্ছে ওই রাতে কিন্তু একটু সবক হয়, মাথার ব্রেনটা ফ্রেশ থাকে, ঠিক আছে? কিন্তু এই রাতে ফজরের পর সবক নেওয়াটা আসলে খুব টাফ হয়ে যায় ছাত্রদের জন্য, আমার জন্য না, ছাত্রদের জন্য সবক দেওয়াটা খুবই টাফ হয়ে যায়, কারণ তারা এটাতে সবক হতে চায় না, ঠিক আছে? তারপর চলুন দেখা যাক কার কার সবক হয়, কার কার সবক হয় না, দেখা যাক। হ্যাঁ, ওরা সবাই পড়তেছে, জানি না কার হয়। হ্যাঁ আসেন, সবক আসেন। একজন আসতেছে, এর পড়াটা একটু ঝামেলা আছে, তো যাই হোক চলুন একটু শুনে আসি আমরা পড়াটা। সবক হবে এখন?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن فاتكم شيء من أزواجكم من الكفار
ওয়াইং
وإن فاتكم
তা গুন্না মুন্না কিছু দেবেন না? গুন্না মুন্না নাই এখানে, টান টুন কিচ্ছু নাই। وإن فاتكم شيء من أزواجكم
وإن فاتكم شيء من أزواجكم من الكفار
মিনাল ফাইলাল
إلى الكفار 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 من قبل
কেস খেয়ে গেছো, কেস খেয়ে গেছো, ঠিক নেই ওরা।
من قبلهم
فعاقبتم فآتوا الذين ذهبت أزواجهم مثل ما أنفقوا.
فعاقبتم فآتوا الذين ذهبت مثل ذهبت مثل
أيوة تمام. হয় নাই সব।
সবক হয় নাই? কি করে হবে সবক বলেন? হ্যাঁ আসেন, আরেকজন আসেন, দেখা যাক। আব্দুল্লাহ আই, তোর কানের বারান্দা ফাটাই ফেলবো আমি আজকে সবক না হলে। তোর কানের বারান্দা সব ফাটাই ফেলবো আজকে আমি সবক না হলে। এদিকে শোনান, ধরেন
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها حملته كرها ووضعته كرها حملته كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهر حتى إذا بلغ.
আবার বল। ووصينا الإنسان بوالديه إحسانا
ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها وحملته كرها ووضعته كرها وحمله وفصاله وثلاثون شهر
وثلاثون
وثلاثة
وحمله وفصاله ثلاثون شهرا.
وحمله وثلاثة
কয়দিন এত সবক? লাঠিখান কোন জায়গায় আমার? আনেন তো লাঠিখান। নাইসে বলবো আজকে আমি। তো দে পড়বেন না তো, পড়ার টাইম তাকালি তা পড়বেন, মানে পড়ার প্রতি একটা মন থাকে একটা আলাদা। আমার রাগান না, রাগালে কেন সমস্যা হয়ে যাবে বলেন।
ووصينا الإنسان بوالديه ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله وثلاثون شهر
ওয়াসালাসুনা, হ্যাঁ সালাসুনা শাহরা
ثلاثون شهرا حتى إذا بلغ أشده وبل أشده أشده وبلغ أشده وبلغ أشده وبلغ أم
আসাদ্দাহু আসাদ্দাহু। পড়লে কোনোদিন বাদে?
This
দিচ্ছি না দেন না কেন? দিচ্ছি না দেন না কেন?
কে বলো ভালো করে বুঝে আসলাম, কে বলো কে বলো একদম বেশি বুঝে আসলাম।
দিচ্ছি দেন না কেন? হ্যাঁ, কেবল একজন তোমার খালি সুতো সুতো খালি সুতো খালি সুতো। হ্যাঁ, পড়তে বললে পড়বেন না, আবার সবক হবে না, বেয়াদব। কয়দিন দেন না আপনি সবকে? সবক দুই দিন দিন সবক দেন না আপনি।
وبلغ أشده أربعين سنة قال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت وعلي
ওয়া আলাইয়া না,
أنعمت وأنا و
আলাইয়া ওয়া আলা।
علي وعلى
ওঠেন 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 ওঠেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
علي وعلى
আপনার সবক দেওয়া থাকবো না, ওঠেন। কত বড় বেয়াদব বলে মানায় মানুষ, এত বড় বেয়াদব হতে পারে? হাই,
এখনই দিচ্ছি
ওঠেন ওঠেন, দিন পরে দিন পরে, এখন হলো না কেন সবক? ওঠেন ওঠেন ওঠেন।
একবার সুযোগ দেন।
ও উঠতে কইছি না, উঠতে কইছি না, ওঠেন ওঠেন, এখানে আসেন, ওদিক ফেরেন, ওদিক ফেরেন, ওদিক ফেরেন, হাত হাত ছড়ান। তিন দিন সবক হয় না, কিচ্ছু বলে না, আর আজকে হয় না। হাত ছড়ান, হাত ছড়ান, হাত ছড়ান, হাতে লাগবে, মাথা গরম হয়ে যায় না? হাত ছড়ান, হাতে লাগবে, বলছে হাতে লাগবে, হাত ছড়ান, এক্ষুনি যান, সবক ঠিক করে আসেন, যান। পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট টাইম। পড়তে বললো পড়ে না গাইস, মেজাজটা এমনি খারাপ হবে আজকে। কোন আপনারা একটা ছেলেরে যদি পড়তে বলি আর সে যদি না পড়ে, আর যদি তারপরেও তিন দিন সবক হয় না, একটা সাবা তিন দিন সবক হয় না, তাহলে কন কেমনটা লাগে? রাগ হয় না? আপনারা বলেন রাগ হয় না? এই আসেন না গা আলামিন, এই মিরাজ আসেন না গা, কি হয়েছে? কোন গবেট দিয়ে পাল্লা বললাম? হ্যাঁ, মারাত্মক গবেট এরা। আসেন, গাইস ডাকতেছে, ওরা আসতেছে না, মনে হচ্ছে আজকে সবক হবে না একটা ওর। কি করা গাইস, আহ মনে হয় গাইস এই গবেটকে পাল্লায় বললে জীবন শেষ, কঠিন কঠিন গবেট এটা, ঠিক আছে? এই জন্য কি আর বলবো গাইস। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কয় নম্বর সবাই কয়দিন দিবে এই সবাই বলেন?
والذين جاءوا من بعدهم يقولون ربنا يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقوا سبقوا بالإيمان
সাবাকুনা,
سبقونا بالإيمان بالإيمان ولا تجعل في قلوبنا ربنا إخوان.
মানে একটা ছেলে আমি একটু দেখলাম না যে এই ছেলেটা ভালো পারে, এই ছেলেটা পড়ে, সবক হয় না গান। এটা হয় নাই গাইস, এটা হয় নাই। আমার মাথাটা প্রচুর গরম গাইস আজকে, প্রচুর, মানে হিট হয়ে যাচ্ছে মাথা, ঠিক আছে? কি করবো আপনারা বলেন, কমেন্টে বলেন, আপনারা বলেন আমি কি করব, এদেরকে নিয়ে কি করবো, পরামর্শ দেন তো কেউ একজন। আমি চেষ্টা করতেছি, এরা হচ্ছে না। আর এরা যদি গবেট থাকে, এটা কি এই দোষটা কি আমার? মারাত্মক গবেট এরা, ঠিক আছে? কি করবো আপনারা বলেন তো, পরামর্শ দেন, কি করবো এদের নিয়ে, কি করবো কমেন্টে লিখবেন, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর বেশিক্ষণ ভিডিও করবো না আজকে, যেহেতু সবক একটা হচ্ছে না, সবাই পড়তেছে ঠিকই কিন্তু সবক হচ্ছে না, ঠিক আছে? পড়তেছে না, সরি পড়তেছেও না, পড়ার ভিতরে একটা মানে যখন মানুষ পড়ে তার ভিতরে একটা পড়ার ধ্যান খেয়াল সমস্ত কিছু কোরআন শরীফের ভিতরে নিয়ে যায়, কিন্তু এদের ধ্যান খেয়াল কোরআন শরীফের ভিতরে না, ঠিক আছে? তো যাই হোক গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল, বেশি বড় করলাম না কারণ আজকে ওই রাতে উঠতে পারি নাই, কিছু কথা বলে রেখে দিলাম। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটন চেপে দিবেন যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে পর আপনি পেয়ে যান, ঠিক আছে? প্রত্যেকদিন এরকম টাইপের ভিডিও আজকে কিন্তু নয় নম্বর পড়বে, ঠিক আছে? আজকের ভিডিওটা ঠিক বারোটার সময় ইনশাল্লাহ পাবলিক হবে।
বারোটার সময় প্রত্যেক দিন পাবলিশ করা হয়, অবশ্যই দেখবেন আশা করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, এদের সময় এর জন্য এদের এদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? এদের নিয়ে আর পারি না গাইস, একটু দোয়া করেন তো এদের সবকটা যেতে হয় প্রত্যেকদিন। <laughs> আর এরকম আর বলবো আস্তে আস্তে, ঠিক আছে? তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।